তো আপনাদের কিছু আজকে টেকনিক শেখাই। এগুলো হচ্ছে মাটি।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? তো চলে আসলাম ছোট একটা ব্লগ ভিডিও নিয়ে। আর দেখতে পারতেছেন দুই ভাইতে কি করতেছি। তো চলেন সম্পূর্ণ ভিডিওটা দেখেন, ভালো লাগবে।
এগুলো হচ্ছে মাটি, আর এগুলোতে কি করবো সেটা হচ্ছে আপনাদের দেখায়, না দেখাইলে বুঝবেন না। তো ক্যামেরাটা দিয়ে একটু আগায় নিয়ে আসো। এই মাটিগুলো হচ্ছে একদম গুঁড়ো করতেছি, ঠিক আছে? কিসের জন্য গুঁড়ো করতেছি সেটা আপনাদের দেখাবো। সবগুলো এরকম গুঁড়ো করে ফেলতে হবে। তো এটা হচ্ছে লাল শাকের বিচি, ঠিক আছে? আর অনেকে এই টেকনিকটা জানেন না, কারণ হচ্ছে এই শাকের বিচিগুলো অল্প থাকে, আর অল্প থাকার কারণে আপনারা যদি বুনন তাহলে হচ্ছে এটা জায়গায় জায়গায় পড়বে। তো হচ্ছে আমি এই মাটিগুলো ঝুড়ো করে নিছি একদম মিম, তার জন্য এর সাথে মাটির সাথে মিক্সড করব। করার পরে হচ্ছে জমিতে এই শাকের বিচিগুলো রোপণ করব। তাহলে হচ্ছে দেখা যাবে কি যে বিচিগুলো এক জায়গা পড়বে না, সব জায়গা আর কি সমান পর্যায়ক্রমে পড়বে। তো আপনাদের দেখানোর জন্য এই টেকনিকটা ভিডিওটা করা, আশা করি সবার ভালো লাগবে। এখন এটা আমাকে ছিটতে হবে, আর যেহেতু আমি কাঁচি বা ব্লেড আনি নাই, তো তার জন্য আমাকে মুখ দিয়ে ছিটতে হবে। কাজকর্ম যেহেতু করতেছে এগুলো আমার করতে হবে, তো বেশি দেওয়া যাবে না যেহেতু জমি অল্প একটু, এই যে পরিমাণ মতো দিতে হবে, ঠিক আছে? এগুলো হচ্ছে আমি এর সাথে মিক্সড করব। আর মিক্সড করার পরে আসলে বিচিগুলো খুব সুন্দর, লাল শাকের বিচি যেহেতু একদম লাল লাল পিওর। তো আমি হাফ দিয়ে দিচ্ছি, কারণ জমি আমার অল্প একটু, আরও অনেক শাকের বিচি আছে, তো এর সাথে আমি মিক্সড করব। এটাকে আগায় না আসো, ক্যামেরাটা দেখাও। এই যে দেখতে পারতেছেন এর সাথে একদম মিক্সড হয়ে গেছে বিচিগুলো। আর এই শাকের বিচির প্যাকেটটা হচ্ছে 50 টাকা নেছে, 2025 সাল পর্যন্ত ডেট, 2024 সালের থেকে এক বছর। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রসেসিংটা শুরু করতেছি আল্লাহর নামে। যে বীজটা বোনাইছে ওইটা হচ্ছে লাল শাকের বীজ ছিল, এই যে প্যাকেট। আর এটা হচ্ছে ঘি কাঞ্চন শাক, মানে সাদা সাদা যে শাকটা হয়, তো ওইটার প্রসেসিং আর এটার প্রসেসিং সেম। তো এইটা হচ্ছে লুজ কিনে নিয়ে আসছি বিচি, এই যে বুনোচ্ছি, এটা ওই পাশে বুনাই দেবো একই জমিতে, মানে দিয়ে দিচ্ছি বীজ। ওই প্রসেসিং আর এই প্রসেসিং কিন্তু সেম। এখন মাটি লেভেল করার জন্য হচ্ছে এই মই দড়ি বাঁধতেছি, আর এটাতে হচ্ছে মাটি লেভেল করবো যে শাক বুনাইছি।